ত্রিবেণী মহাকুম্ভ মেলা থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি। আজ থেকে শুরু হয়ে গেল বঙ্গ কুম্ভ মেলা 2024। আমরা সরাসরি ত্রিবেণী থেকে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বঙ্গ কুম্ভ মেলা শুরু হয়েছে। বঙ্গ কুম্ভ মেলা শুরু হয়েছে এখানে। আজ 11ই ফেব্রুয়ারি, আজ থেকে শুরু হচ্ছে 3 দিনব্যাপী বঙ্গ কুম্ভ মেলা। এখানে গঙ্গা স্নান হবে, গঙ্গা আরতি হবে, এছাড়াও এখানে মহাযজ্ঞ হবে, ধুনুচি হবে এবং এখানে সন্ধ্যা আরতি হবে, মহা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ হবে এবং রুদ্র অভিষেক হবে। প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং অঘোরী এবং নাগা সন্ন্যাসীদের এখানে আগমন হয়েছে। দেশের বিভিন্ন জায়গা থেকে প্রচুর সন্ন্যাসীরা, নাগা সন্ন্যাসীরা, অঘোরীরা এখানে উপস্থিত হয়েছে এবং বহু ভক্তবিন্দু। আজ থেকে শুরু হলো, ঢেলে সাজানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের পুরো ভিডিওটা চ্যানেলে আপলোড করব, আপনারা যদি আসতে চান এখানে চলে আসতে পারেন। 3 দিন ব্যাপী হবে। আজ 11ই ফেব্রুয়ারি শুরু হলো, 12ই ফেব্রুয়ারি ও 13ই ফেব্রুয়ারি এই কুম্ভ মেলা চলবে। বিভিন্ন সাধু সন্ন্যাসীদের মতে যে সমুদ্র মৈথুন হয়েছিল, সমুদ্র মৈথুনের সময় কয়েক ফোঁটা অমৃত এই পৃথিবীতে পড়ে। প্রয়াগরাজ, গঙ্গাসাগর, হরিদ্বার, তারপর এই বাংলার ত্রিবেণীতেও পড়ে। তো এটা চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন পুস্তিকায় এর উল্লেখ আছে। আপনারা এখানে আসতে পারেন একবার এই সনাতন ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য এবং বঙ্গ কুম্ভ মেলাকে এগিয়ে নেওয়ার জন্য। আজ থেকে শুরু হলো বঙ্গ কুম্ভ মেলা 2024। তিনটি নদীর সঙ্গম এই ত্রিবেণীর ঘাট। ত্রিবেণীর ঘাটে গঙ্গা স্নান হবে, কুম্ভ মেলার গঙ্গা স্নান। এখানে গঙ্গা রয়েছে, আপনাদের গঙ্গাটা সরাসরি দেখাই। বিভিন্ন ঘাট রয়েছে, এরকম একটি ঘাট, এই ঘাটেও স্নান হয়। এছাড়াও সপ্তঋষি ঘাট রয়েছে পাশে, সপ্তঋষি ঘাটেও স্নান হয়। আমরা ত্রিবেণীতে আছি এখন, গঙ্গা ঘাটে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে সাজানো হয়েছে। আজ থেকে শুরু হয়ে যাবে স্নান। মাধ্যমিক পরীক্ষার জন্য আজকে একটু আড়ম্বর কম করা হয়েছে, কাল থেকে প্রচুর ভক্তের সমাগম হবে।
ওখানে তো ওরা 3 দিন ছিলাম, 11, 12, 13। হ্যাঁ, যা শুনেছি তাই বললাম। 11, 12, 13, 3 দিন ছিলাম।
বৈদিক বচন চ্যানেল থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি বঙ্গ কুম্ভ মেলা 2024। ত্রিবেণীতে অনুষ্ঠিত হচ্ছে বঙ্গ কুম্ভ মেলা, আজ থেকেই শুরু হচ্ছে। আপনারা অবশ্যই একবার আসতে পারেন এই বঙ্গ কুম্ভ মেলাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। প্রচুর অঘোরী সন্ন্যাসী সন্ন্যাসিনী এবং নাগা সন্ন্যাসী সন্ন্যাসিনী এখানে এসেছে।
সিনিয়র লোক হিসেবে একটা জিজ্ঞেস
বঙ্গ কুম্ভ মেলা সরাসরি দেখছেন আপনি, আপনাদেরকে ভার্চুয়ালি আমরা দেখাচ্ছি বঙ্গ কুম্ভ মেলা। আজ 11ই ফেব্রুয়ারি, আজ থেকেই শুরু হচ্ছে, সমস্ত প্রস্তুতি চলছে। এখানে ধুনুচি হবে, যজ্ঞ হবে। আজ সন্ধেবেলায় যজ্ঞ শুরু হবে। প্রচুর হোমকুণ্ড সাজানো হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন। সাধু সন্ন্যাসীরা উপস্থিত হয়েছে এখানে, সনাতনীদের ভিড় জমছে। এই ঠিক গঙ্গা নদীর তীরে, এই গঙ্গা নদীর তীরে टोटल FF boy ने पूछा है कि ये कौन सा जाएगा है। एक छोटा शहर है त्रिवेणी, कलकत्ता के पास, वेस्ट बंगाल में त्रिवेणी जो घाट है हुगली के पास, त्रिवेणी में हो रहा है बंगो कुंभ मेला। महेंद्र बंसल ने हाय लिखा है, हाय महेंद्र बंसल। বঙ্গ কুম্ভ মেলা দেখছেন, 3 বছর হলো শুরু হয়েছে বঙ্গ কুম্ভ মেলা। বাবা কাহা সে আপ?
তারাপীঠ থেকে।
তারাপীঠ থেকে এসেছেন আপনি? আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি কি প্রথমবার এলেন না এর আগেও এসেছিলেন? প্রথমবার এসেছেন।
আমি এই প্রথমবার এসেছি বাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারাপীঠ থেকে এসেছি, তারাপীঠ
কামাখ্যায় থাকেন?
আর তারাপীঠ আমার আশ্রম, আমার আশ্রম আছে তারাপীঠ।
আচ্ছা, আশ্রম আছে তারাপীঠে, ঠিক।
আমি এই মেলাটা যে বসেছে সেই নিত্যানন্দ গিরি আমার গুরুদেব, তার কাছে আমি থাকি, ঠিক আছে বাবা?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই থানা হচ্ছে নিত্যানন্দ গিরি
হুম,
ঠাকুর সঙ্গে ওনায় নিয়ে এসে।
ঠিক আছে, আসবো আবার একবার। যজ্ঞের কাঠ সব নামানো হচ্ছে, হবন সামগ্রী সব নামানো হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড় হচ্ছে।
কালকে জিজ্ঞাসা।
আজ থেকে শুরু হয়ে গেল ত্রিবেণীতে বঙ্গ কুম্ভ মেলা 2024। 11ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি, 13ই ফেব্রুয়ারি 3 দিন ধরে অনুষ্ঠিত হবে ত্রিবেণী সঙ্গমে গঙ্গা স্নান, যজ্ঞ, ধুনুচি, রুদ্রাভিষেক এবং নগর পরিক্রমা। এখনো কাজ চলছে। হ্যাঁ, ধর একটু আরেকটা লাইভ করবো আমি, তোরটা লাইভ চলছে, অনেকে দেখছে। পাশে রয়েছে সপ্তঋষি ঘাট, সেই সপ্তঋষি ঘাটেই মূলত স্নানটা হয়। কালকে বেশি ভিড় হবে, আপনারা একবার আসতেই পারেন এখানে।
বলেছি বলেছি যারা মাইক। হ্যালো, হ্যাঁ আমি তো শিবপুরে ক্যাম্পে।
বঙ্গ কুম্ভ মেলা 2024 আজ থেকে শুরু হয়ে গেল। 3 দিন ব্যাপী এই কুম্ভ মেলা চলবে। ত্রিবেণী সঙ্গমে গঙ্গা স্নান হবে। आज से शुरू हुआ है बंग कुंभ मेला वेस्ट बंगाल त्रिवेणी में, पश्चिम बंगाल में त्रिवेणी में हो रहा है बंग कुंभ मेला। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পুরো ভিডিওটা আজকেই আপলোড হবে। এবং সনাতনীদের সনাতন ধর্ম সম্বন্ধে জানতে, সনাতন ধর্ম সম্বন্ধে বুঝতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এই চ্যানেলে বিভিন্ন সনাতনী ধর্ম বিষয়ে ভিডিও আপলোড করে থাকি।
লাখো লাখো গুঁড়ো পাওয়া যায়।
আমরা যতই আমরা লাফালাফি করি, যদি আমরা সদ্গুরু না পাই, সদ্গুরু আশ্রয় যদি না পাই, আমাদের দেহ উদ্ধার হবে না মা। গুরু তো আছে, লাখে আছে, ঘাটে পথে গুরু শিষ্য পাওয়া মুশকিল আছে এই যুগে।
লাখে লাখে গুরু পাওয়া যায়, শিষ্য পাওয়া যায়।
তো মা বলে বড় কথা হবে, বিশ্ব করবে না। আমরা যেইভাবে যেটু গুরু মানে চরণ ধরে ছিলাম, তত লাথি গুঁতো খেয়ে এখন শিষ্য, আমি কয়েকটা শিষ্য করেছি, ভুল করেছি মা, খুব ভুল করেছি। আমি যে শিষ্য করে কি ভুল করেছি আমি হারে হারে বুঝতে পারছি কি ভুল করেছি আমি।
বঙ্গ কুম্ভ মেলা শুরু হয়েছে ত্রিবেণীতে। কলকাতা ও হাওড়া থেকে ব্যান্ডেল হয়ে অথবা ত্রিবেণী কুন্তি ঘাট হয়ে অথবা নৈহাটি কল্যাণী থেকেও ম্যাজিক ভ্যানে করে এখানে আসা যায়। একবার আসতে পারেন, খুব কাছেই। যারা কুম্ভ মেলার অল্প স্বাদ নিতে চান আপনারা এখানে আসতে পারেন বঙ্গ কুম্ভ মেলা দেখতে। আজ থেকে শুরু হচ্ছে, এখনো পুরোপুরি সেজে ওঠেনি বঙ্গ কুম্ভ মেলা। आज से शुरू हुआ है बंग कुंभ मेला। वेस्ट बंगाल त्रिवेणी में हो रहा है इस मेला। यहाँ त्रिवेणी तीन नदी के संगम में हो रहा है बंग कुंभ मेला। 11 फरवरी, 12 फरवरी और 13 फरवरी 3 दिन होगा इस मेला। यहाँ पे महायज्ञ होगा, इसका प्रस्तुति चल रहा है यहाँ पे बंग कुंभ मेला।
আবার ওই যে ইনার যে বাচ্চাটা নিয়েছে না, ইনারও ডাকছে, ইনারও নিয়ে গেছে।
3 দিন ধরে মেলাটি চলবে, সবে এটা সেজে উঠছে। আপনারা একবার আসতে পারেন এই মেলাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। আমি বেশি দূর হাঁটতে পারছি না, প্রচুর বড় এলাকা জুড়ে হচ্ছে। সপ্তঋষি ঘাট থেকে এই ঘাট পর্যন্ত ত্রিবেণীর ঘাটে অনেক বড় লাইন, অনেক বড় মেলা হচ্ছে। এখানে আসলে আপনি অনেক সদ্গুরু, সাধু সন্ন্যাসী, অঘোরী এবং নাগা সন্ন্যাসীর দর্শন পাবেন। তাদের সাথে ধর্ম কথা আলোচনা করতে পারবেন তাদের সাথে।
ভুলে যেটা পূর্বপুরুষের কথা ভুলে গেছে, তার মানুষ নাকি?
মানুষ নাকি?
না, একদমই না।
হ্যাঁ, পূর্বপুরুষ তো ঘুরতে হয় নাকি?
আমি ঘুরবো কেন? আমি তো সেখান থেকে এসেছি, তুই তাকে ঘুরে যাবো বা
সেই তো এই দুনিয়ার আলো যে দেখালো যে মা আমার, যারা তাকেই অসম্মান করে তারা তো মানুষই নয়, তাই না?
একদম। আরে বাবা, আমরা খালি মুখে বলি বাবা, প্রত্যেক সংসারে আমরা পেতে বলি বাপ মা গুরু, অবশ্যই বাপ মা গুরু। কোথায় সে বাপ মাকে সেবা করছে, তাকে দুঃসাই করছে, তাকে ভালো মন দেখছে।
তার সেবাটা করতে হচ্ছে, গুরু সেবাটা কতটুকু
আমি এত চলছি তো নানান জায়গায়, সে বড় লোক বলো আর গরিব বলো, কোথায় সেই বাপ মাকে সেবা কোথায় করছে?
যাই হোক, এখন 95%ই দেখা সেবা করে না, দেখে না।
বাপ মা গুরু অবশ্যই, আমাদের সব জায়গায় বলছে বাপ মা গুরু, অবশ্যই বাপ মা গুরু।
আরে গীতা দেওয়া তুমিও মাতা চা পিতা তুমি, তুমি বন্ধু সখা তুমি, তুমি বিদ্যা দ্রবণ তুমি, তুমি বা সর্বম জগন তুমি তো সব।
তুমি যদি
সবার গুরু কোথা খুঁজবা? যে মা বাবাকে দেখে দিল, মা বাবাকে সেবা করলো, তার থেকে
এই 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 পারে কত সাল এসছে, মানে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে কত সাল এসছে?
আমি ওই দেশ যখন ভাগাভাগি হয়েছে তখনই আমরা
70 সালে। তারপর 70 সালে, 70 সালে যখন আপনি এখানে এসেছিলেন তখনই তো সঙ্গে সঙ্গে আপনি দীক্ষা নেননি।
আজ থেকে শুরু হয়েছে ত্রিবেণীতে বঙ্গ কুম্ভ মেলা। 3 দিন ব্যাপী এই মেলাটা চলবে। এখানে গঙ্গা স্নান, ত্রিবেণী সঙ্গমে গঙ্গা স্নান এবং মহাযজ্ঞ। আপনারা দেখছেন হোমকুণ্ডগুলো সাজিয়ে রাখা হয়েছে। সন্ধেবেলা হোম চলবে 3 দিন ধরে। এছাড়া গঙ্গা আরতি, রুদ্রাভিষেক এবং গঙ্গা স্নান চলবে। অঘোরী সন্ন্যাসী, নাগা সন্ন্যাসী ও বিভিন্ন সন্ন্যাস সন্ন্যাসীরা এখানে উপস্থিত হয়েছেন। বিভিন্ন সনাতনী ধর্মপ্রাণ মানুষরা উপস্থিত হয়েছে। ভিডিওটা খুব শীঘ্রই আপলোড করব। তো একটু ইন্টারাপ্টেড হয়েছিল নেটওয়ার্কের জন্য। এখন আমরা আছি সরাসরি ত্রিবেণী কুম্ভ মেলায়, বঙ্গ কুম্ভ মেলা। আপনাদের সরাসরি দেখাচ্ছি বঙ্গ কুম্ভ মেলা। বঙ্গ কুম্ভ মেলা 2024 ত্রিবেণীর ঘাটে অনুষ্ঠিত হচ্ছে। আজ থেকে শুরু হচ্ছে, প্রস্তুতি চলছে তার বঙ্গ কুম্ভ মেলার। আপনারা একবার এসে ঘুরে দেখতে পারেন এই বঙ্গ কুম্ভ মেলা।
প্রচুর সাধু সন্ন্যাসীদের সমাগম হয়েছে এখানে। সন্ধ্যাবেলায় এই ধুনুচি মহাযজ্ঞ শুরু হবে। কলকাতার খুব কাছেই, তো আপনারা একবার আসতেই পারেন এই বঙ্গ কুম্ভ মেলা 2024-এ। 3 দিন ধরে এই মেলাটি হবে। আজ সবে শুরু হচ্ছে। আমরা সরাসরি আপনাদের বৈদিক বচন চ্যানেল থেকে দেখাচ্ছি বঙ্গ কুম্ভ মেলা 2024। বিভিন্ন আখড়ার সাধু সন্ন্যাসীরা ও ভক্তদের সমাগম হয়েছে এখানে। বঙ্গ কুম্ভ মেলা 2024 শুরু হয়েছে। পাশেই রয়েছে সপ্তঋষি ঘাট, যেটা বালিঘাট নামে পরিচিত। সেখানেও স্নান হচ্ছে, প্রচুর ভক্ত সেখানে স্নান করছে। যেহেতু মহিলার সংখ্যাই বেশি, আমরা ওখানে সেই জন্য লাইভ করতে পারিনি। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা সেটা দেখাবো। ওখানে সাধু সন্ন্যাসীরা এবং প্রচুর ভক্তের স্নান রয়েছে, সেখানে আমরা লাইভ করিনি, কিন্তু ঘাটে অনেক স্নানের জন্য উপস্থিত হয়েছে ভক্ত। ব্যান্ডেল থেকে আসা যায়, নৈহাটি, কাঁচরাপাড়া ও কল্যাণী থেকে আসা যায়। আজকে রবিবার, সরাসরি শিয়ালদা থেকে হাওড়া থেকে ট্রেন নেই, কিন্তু কাল থেকে আবার সেই ট্রেন পাওয়া যাবে। এখানে নাগা সন্ন্যাসী, সন্ন্যাসিনী, সাধু মহান্তরা উপস্থিত হয়েছে। সরাসরি দেখছেন বঙ্গ কুম্ভ মেলা। ভিডিওটা আমরা সময় মতো আপলোড করব, আপনারা সশরীরে নিজ চোখে দেখতে পারেন একবার এসে। এখন ভিডিওটা কাটছি, আমরা ভিডিওটা আবার আপলোড করব।